আসলে আমাদের সফলতা কোথায় জানেন? যখন কোনো কাস্টমার আমাদের প্রোডাক্ট নিয়ে ভালো মন্তব্য করে তখন আমাদের অনেক ভালো লাগে, এটা হলো আমাদের সফলতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সম্মুখে গ্যাস্ট্রিকের অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যে প্রোডাক্টটার নাম হলো গ্যাস্ট্রিকের জম। নামে যেমন আলহামদুলিল্লাহ, কাজেও তেমন। তো এইটা সেবন করে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ এ পর্যন্ত উপকৃত হয়েছেন। তো এই প্রোডাক্টটা খেয়ে আমার এক ভাই উপকৃত হয়েছেন। তো উনি আমাদের হেড অফিসে এসেছেন। তো ওনার মুখ থেকে শুনে নিব যে আমাদের এই প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে। জি হযরত।
আসসালামু আলাইকুম। আমি গাজীপুর বড়বাড়ি চাকরি করি, দাসা হোটেল লিমিটেডে। আমি একজন গার্মেন্টস শ্রমিক, অপারেটর। আমি এই উত্তরা ইবনে সিনাতে গ্যাস্ট্রিকের এই প্রফেসর গ্যাস্ট্রোলিভারের আমি ডাক্তার দেখাইছি, প্রায় ওই জায়গায় আরও অনেক জায়গায় দেখাইছি আমি, কিন্তু কোনো মতে আমার এই গ্যাস্ট্রিকের সমস্যাটা সমাধান হইতেছে না। মানে ওষুধ, অনেক ওষুধ খাইছি আমি, এমন এমন ওষুধ নাই যে আমি খাই নাই গ্যাস্ট্রিকের। অনেক ওষুধ খাইছি কিন্তু আমি উপকার হই নাই। আমার মনে করেন বাথরুম এই এক সপ্তাহ 4 দিন 5 দিন পরে পরে হালকা একটুখানি হইলেও হইতো, নাইলে নাই। তো আমি এই জায়গায় বড় বাড়িতে উনি আমাকে এই গ্যাস্ট্রিকের জম এই পাউডারটা ওষুধটা আমাকে দিয়েছেন।
আসলাম,
এটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ যেদিন খাইছি সেদিন দিয়েই আমার বাথরুম ক্লিয়ার, এত এত পরিমাণ ভালো। এখন আল্লাহর রহমতে ওষুধটা খাওয়ার পর থেকে আমার বাথরুম মোটামুটি ক্লিয়ার হয়। আল্লাহর রহমতে অনেকটা রেজাল্ট পাইছি আমি, ভালোই রেজাল্ট পাইছি আমি।
যাক আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি আসলাম। আইসা আমি দেখেন, বিশেষ করবেন না, দেখেন আমি এমআরআই করাইছি পেটের জন্য, মানে গ্যাস্ট্রিকের জন্য।
তো উনি রিপোর্ট সহ আমাদের এখানে নিয়ে আসছেন, হ্যাঁ, দেখানোর জন্য যে উনি এই গ্যাস এমআরআই করাইছে, অনেকগুলো পরীক্ষা করাইছে, তারপর
আমি এমআরআই অনেক অনেক ডাক্তার দেখাইছি আমি এই গ্যাস্ট্রো লিভারের। এই দেখেন বিশেষ করে কামরুল হাসান, এই দেখেন গ্যাস্ট্রো লিভারের অধ্যাপক, এই অধ্যাপক গ্যাস্ট্রো লিভারের
আচ্ছা আচ্ছা উনি দেখাচ্ছেন, ক্যামেরাটা এদিকে নিয়ে আসো।
অধ্যাপক
অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম এমবিবিএস, এই যে এখানে লেখা আছে, এই liver, gastro liver, medicine, gastro liver, ঠিক আছে, পরিপাকতন্ত্র, ঠিক আছে, এগুলো লেখা আছে।
গ্যাস্ট্রো লিভারের
তো ওই ডাক্তার দেখাইছিলেন, দেখানোর পরে উনি এতটা উপকার পায়নি। তো আমাদের এই ওষুধটাকে আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছে।
অনেক এখন সুস্থ। আপনারা খান, বেশি না, আপনারা যেদিন খাবেন সেদিন তখন থেকেই মনে করেন রেজাল্ট পাবেন। ওষুধটা এত এত ভালো, আল্লাহর রহমতে আমি যারা যারা ওষুধটা খাবেন 100% রেজাল্ট পাবেন। আমি যেহেতু আমি পাইছি, পাই আমি আলহামদুলিল্লাহ মানে হুজুরের কাছে অনেক কৃতজ্ঞ। আল্লাহ তাআলা মানে ওষুধটা খাওয়ার পর থেকে মানে আমার এখন এত যে ভালো মনে করেন লাগতেছে, মানে প্রচুর ভালো লাগতেছে আমার। ওষুধটা অনেক ভালো। আমি সবার উদ্দেশ্য করে বলবো ওষুধটা খান, খাইলে আপনারা বুঝবেন ওষুধটা কি।
শুক্রিয়া হজরতকে। আসলে আমাদের সফলতা কোথায় জানেন? যখন কোনো কাস্টমার আমাদের প্রোডাক্ট নিয়ে ভালো মন্তব্য করে তখন আমাদের অনেক ভালো লাগে, এটা হলো আমাদের সফলতা। তো আমি সকলের কাছে আশা করবো ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট সেবন করতে পারেন, ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।